আমার মা সারদা মণি, তুমি জনম নিবারিণী। আমার মা সারদা মণি, তুমি জনম নিবারিণী। আমার মা সারদা মণি, সেই কৈলাস ছাড়ি জয়রাম বাটিতে, কৈলাস ছাড়ি জয়রাম বাটিতে এলো বিশ্বজননী। আমার মা সারদা মণি।
শুরু করছি। হুম, শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মদিন পালন করছি। যদিও গত বাইশে ডিসেম্বর রবিবার মায়ের জন্মতিথি পালন করা হয়েছে সব জায়গায়, তো রবিবারের জন্য সেন্টারে তা পালন করা সম্ভব হয়নি, তাই আজ আটই পৌষ মায়ের জন্মদিন পালন করা হচ্ছে। বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ মা জগৎজননী মানবদেহী রূপ ধারণ করে আমাদের মধ্যে এসেছিলেন। তিনি কৃষ্ণা সপ্তমী তিথিতে বৃহস্পতিবার ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তিনি বলতেন, আমি সতেরো মা অসতেরো মা। সবাই একসাথে বলো, আমি মায়ের প্রার্থনা করাচ্ছি, সবাই একসাথে বলো। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরুম পাদপদ্মে পয়সিতা প্রণমামি মুহুর্মুহু। করো না, দেখো সবাই কোথায় দিবে, এইখানে। ঠিক আছে, সবাই এবার ঋষিকা চলো চলো প্রণাম করো, ফুল দাও ঋষিকা, ফুল দাও, এখানে দাও, প্রণাম করো, দাও এখানে দাও, দাও দাও ফুলটা দাও, দাও, ডান হাতে, দুটো হাতে দাও।
তুমি জনম নিবারিণী আমার মা সারদা
চলো প্রণাম করো, চলো যাও বসো, চলো শ্রেয়া শ্রেয়া জলদি জলদি চলে এসো, একে একে সবাই চলে এসো, জলদি জলদি চলে এসো সবাই।
সেই কৈলাস ছাড়ি জয়রামবাটিতে, কৈলাস ছাড়ি জয়রামবাটিতে এলো বিশ্বজননী আমার মা সারদা মণি।
নিতেশ, অনিমেষ, পূর্ণ, সোমনাথ, সোমনাথ, লালটাই দিবি, যা, এটা লালটা দেখ, লালটা যা, মৃত্যুঞ্জয়, প্রণাম করতে হয়, এমন কোনো মূর্তি করতে নাই, প্রণাম করতে হয়। প্রণাম করো মৃত্যুঞ্জয়। যিশু, যিশু প্রণাম করো। হুম, দাও। হুম, বাবা বাবা।
যা
রোহান এসো, আহানা।
নমো করবি।
ঠাকুর শ্রীরাম
ভালো করতে হয় না।
এই এই নিজে নিজে বসে যা সবাই। বাবা যাই করে বসে যা যে যার।
ঠাকুর শ্রীরাম যখন শ্রী
এই।